আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হয়তোবা আপনারা শিরোনাম অথবা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে আমেরিকা থেকে ইলিগাল বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রসেস চলতেছে, সেটা নিয়ে কথাবার্তা চলতেছে। তো এই বিষয়টা নিয়েই কথা বলবো, যে বিষয়টা আসলে আমরা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম যে আল্লাহ না করুক কবে বাংলাদেশিদেরকে, অবৈধ বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর তথ্য বা খবর মিডিয়ার সামনে আসে। তো আমি মূল আলোচনায় যাওয়ার আগে আমি একটু মানে এতক্ষণ ধরে ভিডিওটা করার আগে একটু ব্যাকগ্রাউন্ড চেক করতেছিলাম যে বাংলাদেশিদেরকে আমেরিকা থেকে ফেরত পাঠানোর কোনো রেকর্ড আছে কি না। যেমনটি আপনারা জানেন, আমেরিকা থেকে ডিপোর্ট করার প্রক্রিয়াটা মানে চলমান একটা প্রক্রিয়া, প্রতিটা সরকারের আমলেই এটা ঘটে। যেমনটি আমরা জানলাম বাইডেনের আমলে, বারাক ওবামার আমলেও কিন্তু এমনটি ঘটছে, কিন্তু এখনকার মতো এরকম মানে মানে ফলাও করে ওরকম মানে ঘোষণা দিয়ে করা হয় নাই, কাজে এটা আসলে চলমান একটা প্রক্রিয়া। তো এর আগে আমেরিকা থেকে বাংলাদেশে কোনো অবৈধ মানুষ ফেরত পাঠানো হয়েছে কিনা, ব্যক্তিগতভাবে এক দুইজন চারজন এরকম কোনো রেকর্ড আসলে নাই। বাট একটা রেকর্ড যেটা দেখলাম, দুই হাজার বিশের সেপ্টেম্বর মাসে আমেরিকা থেকে প্রায় একশো একজন বাংলাদেশিকে ইলিগাল এন্ট্রি মানে অবৈধভাবে আমেরিকায় প্রবেশের দায়ে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, এবং তারা মেক্সিকো বর্ডার হয়েই আমেরিকাতে ঢুকছিল এবং তাদেরকে হোমল্যান্ড সিকিউরিটি তারা গ্রেপ্তার করে বাংলাদেশিদের বাংলাদেশি দূতাবাসের সাথে দূতাবাসের সাথে যোগাযোগ করে তাদেরকে আমেরিকার একটা বিশেষ ফ্লাইটে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তো এই গেল মানে আগের কথা। তো এখন বর্তমান পরিস্থিতি, ট্রাম্প জানুয়ারি মাসের বিশ তারিখে ক্ষমতা আসার পর থেকেই একদম ইমিডিয়েটলি আপনারা জানেন অনেকগুলো অবৈধ মানুষ আমেরিকায় গ্রেপ্তার করছে। তার মধ্যে বেশিরভাগই আসলে এদিকেই আমেরিকার অন্যান্য দেশের যেমন কলম্বিয়া, ব্রাজিল, হ্যাঁ, এল সালভাদর, এগুলাই বেশি খবরে আসছে। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানে প্রায় দুই থেকে তিনটা বিমান অবৈধ ভারতীয়দেরকে ফেরত পাঠানো হয়েছে খুবই অসম্মানজনক উপায়ে। অসম্মানজনক উপায় মানে তাদেরকে হাত কড়া পরিয়ে এবং তাদেরকে পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে পাঠানো হয়েছে। তো মিডিয়া মতে সবচেয়ে সর্বপ্রথম যে বিমানটা পাঠানো হয়েছে আমেরিকা থেকে অবৈধ ইমিগ্রেন্ট নিয়ে, সেটা হলো কলাম্বিয়াতে। কলাম্বিয়াতে পাঠানোর পর কলাম্বিয়ার প্রেসিডেন্ট সেই আমেরিকার বিশেষ বিমানটাকে কিন্তু ল্যান্ড করার অনুমতি দেয় না। এটা নিয়ে দুই দেশের মধ্যেই অল্প কয়েক ঘন্টা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। তো কলম্বিয়ার প্রেসিডেন্ট চমৎকার একটা কথা বলছিল যে আমার দেশের ইমিগ্রেন্টদেরকে, মানুষদেরকে সম্মানজনক উপায়ে পাঠাও, তখন আমি রিসিভ করব। <clears throat> পরে অবশ্য সে বাধ্য হয়েছে। তো এটা আসলে আমেরিকা কেন অবৈধ যারা আছে তাদেরকে হাত করে হাত কড়া এবং ডান্ডা বেড়ি মানে লাগায় পাঠাচ্ছে, সেটা নিয়ে অনেক বড় একটা, আমি দা কিছুদিন আগে the new York পোস্টে একটা the new York post, হ্যাঁ, তারা একটা তথ্যমূলক সংবাদ পরে মানে পাবলিশ করছে, যেখানে তারা বলছে কেন হাত কলা পরিয়ে তাদেরকে পাঠানো হচ্ছে। এটা নিয়ে আমি আলাদা একটা কথা, আলাদা আর একটা ভিডিওতে কথা বলবো। তো এখন দেখেন যে আজ গতকালকে বিভিন্ন মিডিয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের মিডিয়া এবং দেশের বাইরের বিভিন্ন মিডিয়ায় খবর আসছে যে বাংলাদেশে অবৈধদেরকে ফেরত পাঠানোর জন্য প্রক্রিয়া শুরু হয়েছে। যদিও কতজন ধরা খেয়েছে সেটা নিয়ে একজ্যাক্ট কোনো তথ্য নাই। একদম প্রথম দিকে চারজন বাংলাদেশি ধরা খেয়েছে, সেটা নিয়ে একটা রিপোর্ট আসছে। একটু আগে একটা রিপোর্ট দেখলাম যে দশজন দশজন অবৈধ ইমিগ্রেন্ট তাদেরকে গুয়ান্তানামো বে কারাগারে পাঠাবে। ওখানে কতজন বাংলাদেশি সেটা অবশ্য লেখা নাই। তো আমেরিকাতে মূলত তিনটা জায়গায় বেশি বাংলাদেশে বসবাস করে, সেটা হলো নিউ ইয়র্ক, নিউ জার্সি, আর একটা হলো কানেকটিকো। এই তিনটা জায়গায় বেশি অবৈধ বাংলাদেশে বসবাস করে। এই তিনটা থেকে তো এখন বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী ওই জায়গাগুলো থেকে বেশ কয়েকজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। আবার বলি কতজন এক্স্যাক্টলি আসলে কতজন এটা কিন্তু এখনও কোনো মিডিয়াতে আসে নাই। হোমল্যান্ড সিকিউরিটি বা আইএস থেকেও কোনো ইয়ে করা হয় নাই। বিভিন্ন যে সংখ্যাগুলো দেওয়া উল্লেখ আছে সেগুলো আসলে ওগুলো সঠিক তথ্য কিনা সেটা নিয়ে অনেক বিতর্ক আছে। তো গতকালকে যেমনটি মিডিয়া তথ্য অনুযায়ী আমেরিকা দূতাবাস বাংলাদেশের যেই পররাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম, সম্ভবত উনাদের সাথে বৈঠক বসেছেন এবং বাংলাদেশে কতজন অবৈধ আমেরিকাতে ডিপোর্টের প্রসেস সেটা উনাদেরকে জানানো হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে বলছে যে তাদের নাগরিকত্ব যাচাই করে তাদেরকে ফেরত নেওয়ার জন্য সব রকম সহযোগিতা করবেন। তবে বাংলাদেশের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে যে তাদেরকে যাতে তাদেরকে রেসপেক্টেড ওয়েতে যাতে ফেরত পাঠানো হয়, মানে তাদেরকে তাদের যাতে অন্যান্য দেশের মতো অবৈধ নাগরিকদের যেরকম ফেরত পাঠিয়েছে হাত কলা পড়ে পায়ে ডান্ডা বেড়ে পড়ি সেরকম যাতে না হয়, বাংলাদেশ এই বিষয়ে সহযোগিতা চেয়েছে। তো আমেরিকার প্রশাসন বা গভর্নমেন্ট বা দূতাবাসও এই বিষয়ে খুবই ইতিবাচক যে হ্যাঁ, বাংলাদেশিদেরকে হাতকড়া পরিয়ে পাঠানো হবে না। তো এটা আসলে তারা বলছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যখন পাঠাবে তখনই হয়তো বা বোঝা যাবে যে এটা আসলে কতটা আমেরিকা এই কথাগুলো রাখছে বা না রাখছে। কারণ ওরা যখন মানে ডিপোর্টেশনের বিষয় যে রুলসগুলো আছে সবার ক্ষেত্রেই একই হওয়ার কথা। তবে যেটা আমেরিকার পক্ষ থেকে যেটা বলা হয়েছে, যদি যাদেরকে ডিপোর্ট করবে তারা যদি ক্রিমিনাল রেকর্ড না থাকে, তারা যদি খুবই মানে এজিটেটেড বা এগ্রেসিভ না হয়, তারা যদি কুল থাকে, তাহলে তাদেরকে হাতকড়া পরানো হবে না। তো এই হলো বিষয়। তার মানে রিসেন্টলি অতি শীঘ্রই হয়তো বা আমরা বাংলাদেশি মানে কতজন ধরা খেয়েছে বা কতজনকে ডিপোর্ট করা হচ্ছে সেই বিষয়টা আমরা জানতে পারবো। তবে এখানে একটা বিষয় বিভিন্ন মিডিয়াতে বা অনেকেই মতামত দিয়েছে, আসলে যেমন অনেক দেশের অনেক মানুষ যখন ধরা খায়, যেমন ইন্ডিয়াতে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, অন্যান্য দেশে এরকম, বাংলাদেশের বেলায় হয়তো বা ওরকম সংখ্যা হবে না। তো ওরকম সংখ্যা না হলে তাদেরকে ফেরত পাঠানোর বিষয়টা একটু জটিলতা হবে এই জন্য। কারণ মনে করেন ওকে বাংলাদেশে দশ পনেরো জন বিশ জন অবৈধ ইমিগ্রেন্ট ডিপোর্টেশনের জন্য অপেক্ষা করতেছে, তো তাদেরকে অবশ্যই কমার্শিয়াল কোনো ফ্লাইটে পাঠাবে না, পাঠানো যাবে না, তাদেরকে অবশ্যই আমেরিকার বিশেষ বিমানে করে পাঠাবে। তো মাত্র পাঁচ দশ জনের জন্য আমেরিকা এরকম একটা বড় বিমান পাঠাবে কিনা সেটা একটা প্রশ্ন। অনেকেই এটা নিয়ে চিন্তা করতেছেন, আবার অনেকেই এটা নিয়ে কথা বলতেছেন যে হয়তোবা বাংলাদেশি অনেকজনকে, অনেকজন যখন হবে যে অন্তত একশো জন একশো বিশ জন, তখন হয়তোবা তাদেরকে আমেরিকার আলাদা বিশেষ ফ্লাইটে করে পাঠানো হবে। তো এটা আসলে এখনও অনিশ্চিত যে তাদেরকে কিভাবে পাঠাবে, বাট এটা অবশ্যই নিশ্চিত যে তাদেরকে কোনো কমার্শিয়াল ফ্লাইটে পাঠাবে না, আলাদাভাবে পাঠাবে। এখন সেটার জন্য বাংলাদেশ আলাদা কোনো ব্যবস্থা করে কিনা, হয়তো বা আমেরিকার পক্ষ থেকে এমনটিও বলতে পারে, ওকে তোমার লোকজনকে তুমিই নিয়ে যাও সম্মানজনক ওয়েতে, যেহেতু সংখ্যায় খুবই কম। তো এই বিষয়টা নিয়েই আসলে এখন আলোচনা সামনে আসছে, দেখা যাক। বাট আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে যে আমাদের বাংলাদেশ সরকার, সরকারের পক্ষ থেকে বারবার এই বিষয়টার নিশ্চয়তা চাওয়া হচ্ছে, বাংলাদেশে অবৈধ যারা আছেন তাদেরকে সম্মানজনক উপায়ে দেশে পাঠানো হবে। তার জন্য বাংলাদেশ বাংলাদেশ নিশ্চয়তা চাইছে, বাংলাদেশ বারবার এই বিষয়টা ইয়ে করছে। তো এটা আমার মনে হচ্ছে যে মানে একটা দেশের সরকার তার জনগণের সম্মান এনশিওর করার জন্য অন্য একটা দেশের, আমেরিকার মতো দেশের সরকারের সাথে কথাবার্তা বলতেছে, এটা কিন্তু অনেক অনেক বড় একটা বিষয়। তবুও লাস্ট কথা হলো আসলে ট্রাম্প যেভাবে তার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতেছেন তাতে আগাম কিছু মানে অনুমান করে বলা যায় না যেভাবে, বাট যেটা বলা হচ্ছে যে অন্যান্য দেশ যেমন কলম্বিয়া, ভারতীয় ইমিগ্রেন্টদেরকে যেভাবে পাঠানো হয়েছে সে তেমনটি বাংলাদেশের ক্ষেত্রে নাও হতে পারে। বাট এটা আসলে খুবই এটা আসলে খুবই কষ্টকর যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। তারা বাই this time আমেরিকাতে সেটেল, তাদের নিজেদের গাড়ি বাড়ি আছে, অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাট তাদেরকে চলে যেতে হচ্ছে। ব্যক্তিগতভাবে চিন্তা করলে এটা তাদের জন্য খুবই খারাপ, বাট আসলে একটা দেশের সরকার তার দেশে অবৈধ মানুষ রাখবে না, এটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক। এবং আমেরিকার সাধারণ মানুষ, আপনারা যদি বিভিন্ন ইউটিউব, ফেসবুক পেজের এই রিলেটেড তথ্যগুলোতেও দেখেন, আমেরিকান সাধারণ মানুষজন বিষয়টাকে খুবই খুবই সাধুবাদ জানাচ্ছে, খুবই ইতিবাচকভাবে দেখতেছে। তবে তাদের মধ্যেও বলতেছে যারা আসলে কোনো অপরাধ করে নাই তাদের বিষয়ে যাতে একটু প্রেসিডেন্ট নমনীয় হন, বিভিন্ন সংগঠন কাজ করতেছেন। তো দেখা যাক, সবাই ভালো থাকুন। আমরা কি ওয়েস্টে যাচ্ছিলাম, কি ওয়েস্টে যাওয়ার পথের ভিডিওটাই দেখতেছেন আপনারা। কি ওয়েস্টের ভিডিওগুলো দেখতে চাইলে একটু কমেন্টস করবেন, আমি নক করব, মানে বা আমি লিঙ্কগুলো দিয়ে দেব। তো এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো সেভেন মাইলস ব্রিজ, খুবই বিখ্যাত একটা ব্রিজ আমেরিকার মধ্যে, সর্বোচ্চ মানে সবচেয়ে বড় দিক থেকে নবমতম এই ব্রিজটা। এটা নিয়েও আমি আলাদা ভিডিও দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।